রাঙামাটির বাঘাইছড়িতে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের উদ্যোগে জাতিগত বৈষম্যের প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটায় উপজেলা পরিষদ প্রাঙ্গণে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা সভাপতি মোহাম্মদ মোখতার হোসেন সোহেল এবং সঞ্চালনা করেন যুগ্ম সম্পাদক আব্দুর রহমান। প্রধান অতিথি ছিলেন কেন্দ্র কমিটির সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল কাইয়ুম এবং প্রধান বক্তা ছিলেন পৌর সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন। বক্তারা অভিযোগ করেন, রাঙামাটি জেলা পরিষদ ও পার্বত্য উন্নয়ন বোর্ডের বিভিন্ন উন্নয়ন প্রকল্পে বাঙালি অধ্যুষিত এলাকাগুলোকে বঞ্চিত রেখে উপজাতিগোষ্ঠীর নামে কোটি কোটি টাকার প্রকল্প বরাদ্দ দেয়া হচ্ছে। তারা দাবি করেন, সাজেকের উদয়পুর এলাকায় কফি ও কাজু বাদাম চাষ প্রকল্পে অস্তিত্বহীন তিন শতাধিক ব্যক্তির নামে সাড়ে চার কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, যা সম্পূর্ণ অনিয়ম। এছাড়া সাজেকের একটি ঘর, একটি টিউবওয়েল ও সাড়ে চারশো মেট্রিক টন সার প্রকল্পের বরাদ্দকেও ভিত্তিহীন বলে মন্তব্য করেন তারা। বক্তাদের অভিযোগ, আমতলী, বঙ্গতলী, খেদারমারা, মারিশ্যা ও রূপকারীর মতো বাঙালি অধ্যুষিত এলাকায় কোনো উল্লেখযোগ্য উন্নয়ন হয়নি। এমনকি পৌর এলাকাতেও মৌলিক নাগরিক সুবিধার অভাব রয়েছে। তারা আরও বলেন, দেশের বৃহত্তম উপজেলা বাঘাইছড়িতে এখনও ফায়ার সার্ভিস স্টেশন না থাকায় প্রতি বছর অগ্নিকাণ্ডে কোটি টাকার ক্ষয়ক্ষতি হচ্ছে। অন্যদিকে পাহাড়িদের চাকরি কল্যাণ সমিতিকে ত্রিশ লাখ টাকা বরাদ্দ দেওয়ার যৌক্তিকতাও প্রশ্নবিদ্ধ বলে মন্তব্য করেন বক্তারা। বক্তারা বৈষম্যমূলক প্রকল্পের অর্থ প্রত্যাহারের জন্য বাহাত্তর ঘণ্টার আলটিমেটাম দেন এবং দাবি পূরণ না হলে রাঙামাটি জেলা পরিষদের সদস্য দেবপ্রসাদ দেওয়ানকে অবাঞ্ছিত ঘোষণা করার ঘোষণা দেন। সমাবেশে বক্তারা হুঁশিয়ারি করে বলেন, পার্বত্য চট্টগ্রামে বাঙালি ও পাহাড়ি নাগরিকের সাংবিধানিক অধিকার সমানভাবে নিশ্চিত করতে হবে। ন্যায়, সমতা ও অংশগ্রহণমূলক উন্নয়ন ছাড়া শান্তির পথ চলা সম্ভব নয় বলে তারা মন্তব্য করেন। রাঙামাটি প্রতিনিধি পাঠানো তথ্য ভিডিও চিত্রে নিউজ ডেস্ক, আজকের খবর টোয়েন্টি ফোর বিডি।